সুবহানাল্লাহ, পাঁচ বিঘা জমিতে গো সুবহানাল্লাহ। এই এলাকার মানুষ বাবা যে আসলে দানকারী আছে, আজকে দেখতে চাই কত কে দান করতে পারে নাবির ঘর মাদ্রাসাতে। ইনশাআল্লাহ এই নাবির ঘর মাদ্রাসা তৈরি হবে। কি নাম? এই দেখেন সাজিদুর রহমান দিয়েছে পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত সাজিদুর রহমান দিয়েছে পাঁচ হাজার টাকা দাতা। জোরে বলো জিন্দাবাদ। বাবা যে মুসলমান সোনা মানিক, একটু আর কি হবে না? ও মা খালা একটু চড়াচড় দিবেন। হ্যাঁ এই দেখেন বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান সেলে কলো পাক নামে মুহাম্মদ। হায়দার আলী দিয়েছে হ্যাঁ ঠোহাল নাকি গো ঠোলাহার এক ট্রাক্টর বালি, এক টলি বালি দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। হ্যাঁ হায়দার আলী দিয়েছে লাল বালি দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাদের মুসলমান সোনা মানিকেরা, যাই হোক এখন ঘটনা আমরা বলবো না আদায় করবো তাই বলেন। জি বুলি খাতুন দিয়েছে ছশো টাকা। আল্লাহ বুলি খাতুনকে মা ফাতেমার মতো নারী বাড়ি দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাদের মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা এনামুল ইসলাম তিনি দিয়েছে দুশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। আর একজন দিয়েছে সাতশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ আমিন। তাই কবি বলতে আছে, মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস।
জোর কোন সুবহানাল্লাহ। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব? এটা জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আর কাম করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? এটা জোরে বলেন না। বাবা যে মুসলমান বাইর এ সোনা মানিকেরা, ইউনুস আলী দিয়েছে ঠলাহাট থেকে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। সেক্রেটারি এই আনিসুর রহমান সেক্রেটারি সাহেব তিনি দিয়েছে এক কুইন্টাল রড। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাক আল হযরত, এক কুইন্টাল রডের দাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আনিসুর রহমান আল্লাহ এক কুইন্টাল রড দিয়েছে। মহিদুর রহমান ঠলাহাট থেকে পাঁচশো টাকা। জয়নাল আবেদিন দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ জয়নাল আবেদিন দিয়েছে এক হাজার টাকা। ভাই আপনাদের কাছে একটা টাইম নিচ্ছি পাঁচ মিনিট আদায়ের জন্য, তারপর আবার ওয়াজ ঘড়ি দেখে নাকি বলছেন? যে যেমন পারবেন পাঁচশো, হাজার, দুশো, তিনশো, পাঁচশো, যে যেমন পারবেন খোদার ঘর, নবীর ঘর মাদ্রাসার জন্য। জি হ্যাঁ, মকবুল মিয়া তিনি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। ও মা খালা হবে না? ও মা জনেরা লক্ষ্মী ভান্ডারের টাকা মার খায় না মা, একটু দেন মাদ্রাসাতে। জি মাস গেলে পরে কত গো, হাজার টাকা নাকি ছিল, পাঁচশো টাকা হয়েছে হাজার, আবার যদি দান করেন তো হবে দু হাজার নাকি? ইনশাল্লাহ হবে। মায়েদেরকে বলতেছে মা এই নবীর ঘর মাদ্রাসা তৈরি হবে, আপনাদের এলাকার একটা রত্ন তৈরি হবে। এক বস্তা সিমেন্ট দিয়েছে বানু বিবি, হ্যাঁ যদুপুর থেকে বানু বিবি এক বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ তেনার দানকে কবুল করুন।
আনারুল ইসলাম তিনি দিয়েছে এক বস্তা দু হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আনারুল ইসলাম তিনি দিয়েছে দু হাজার টাকা। ভাই একটু পাঁচ মিনিট টাইম দিচ্ছে আপনাদেরকে, পাঁচশো, এক হাজার, দু হাজার, যে যেমন পারবেন চড় চড় দেন তো ভাই ইনশাল্লাহ। বাবাজি মুসলমান সোনা মানিক, তাই কবি বলতেছে মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। হ্যাঁ মনসুর দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আফসার আলী দিয়েছে পাঁচ হাজার টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। মাসুদ রানা ঠোলাহাট থেকে দিয়েছে দু হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ তিনার দানকে কবুল করুন। মাসুদ রানা দিয়েছে দু হাজার টাকা ঠোলাহাট থেকে, আল্লাহ তিনার দানকে কবুল করুন। ও মা খালা যদি পারেন পাঁচশো, এক হাজার, দু হাজার সিমেন্টের বস্তা একটু যাও তো ভাই, যাও নবীর ঘর মাদ্রাসায় দান করতে হবে ইনশাল্লাহ। আর একজন দিয়েছে বেনামে তিনশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ আমিন। তাই বলতে আছে মনের ঘরেতে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলেন।
রহিমা বেওয়া স্বামীর জন্য খোলা থেকে পাঁচশো টাকা।
রহিমা বেবাস ঠোলাহাট থেকে দিয়েছে পাঁচশো টাকা স্বামীর জন্য। স্বামীকে খুব ভালোবাসে, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িতে।
মুক্তারুর রহমান রানীপুর থেকে পাঁচশো।
মুক্তার রহমান আর রানীপুর থেকে পাঁচশো টাকা দিয়েছে।
মাইনুদ্দিন আহমেদ মাগুরপুর থেকে পাঁচশো টাকা বাকি।
মাইনুদ্দিন মাইনুদ্দিন আহমেদ মঈনুদ্দিন আহমেদ তিনি দিয়েছে পাঁচশো টাকা।
মাইনুদ্দিন আহমেদ, মঈনুদ্দিন আহমেদ।
আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। এ ভাই হবে না পাঁচশো, দুশো, তিনশো, পাঁচশো, যে যেমন পারবেন এই নবীর ঘর মাদ্রাসায় ইনশাল্লাহ হবে। আচ্ছা কোনো ভাই দশ বস্তা সিমেন্ট দিতে পারবেন না? কোনো ভাই দশ বস্তা সিমেন্ট ইনশাল্লাহ নামটা লিখে দিবেন, যখন মাদ্রাসার কাজ হবে ইনশাল্লাহ দিবেন।
এটা সভাপতি শরীফুর রহমান, সৈফুর রহমান তিনি দিয়েছে গৌরীপুর থেকে চার হাজার টাকা।
সৈফুর রহমান, হ্যাঁ, গৈরিপুর থেকে।
কো সভাপতি সাহেব কোনটা গো? ও সভাপতি সাহেব একটু মোলাকাত করবে। আর হাজার টাকা দিয়ে পাঁচ হাজার করে দেন ইনশাল্লাহ। এই দেখেন বলছে দিলাম। হ্যাঁ, সৈফুর রহমান তিনি পাঁচ হাজার টাকা দিয়েছে। নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ সৈফুর রহমান সভাপতি সাহেব তিনি দিয়েছে পাঁচ হাজার টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বেরাদ ইসলাম। তাই কবি বলতে আছে, আরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, সাকারাতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি নামটা বলো, আনিসুর রহমান নামে দিয়েছে দুই বস্তা সিমেন্ট। আর এটা এটা কার নামে? দুশো টাকা, এখানে পাঁচশো আছে তো, হ্যাঁ তিনশো টাকা ওখান দিয়ে দেন। বেড়াইছিলাম আল্লাহ যে আশাতে যে নিয়তি দিয়েছে দান, আল্লাহ ওই মহিলা দানকে কবুল করুন, মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, জোরে বল আল্লাহ আমিন।
আফসার আলী খোলার থেকে পাঁচশো।
আফসার আলী ঠোলাহাট থেকে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন।
শাহাবুদ্দিন মিয়া ন্যাংরা পুকুর থেকে পাঁচশো।
সাহাবুদ্দিন মিয়া ন্যাংরা পুকুর থেকে দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা। ওয়াহিদুল হাজি সাহেব এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। ওয়াহিদুল হাজি সাহেব তিনি দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। চিত্ত নাম বলবো,
নাম বলে চিত্ত।
চিত্ত একজন তিনি দিয়েছে পাঁচশো টাকা, তার দান যেন কবুল হয়, জোরে বলেন আল্লাহ আমিন। বাবাতে মুসলমান সোনা মানিক, আর কোনো ভাই নাই? এ ভাইরা হবে না, দু পাঁচশো করে হবে না নাবির ঘর মাদ্রাসায়? এই কে লাভ লাভ মারছে ওটা কেন করে?
বিনা নামে, বিনা নামে দিয়েছে কত গো? আটশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। এখানে কি যে লিখেছে, আলা হযরত মানকাবাদ হুজুর তাজুস শরিয়া গজাল ইনশাআল্লাহ। তাই বলতেছে আলা হযরত জিন্দাবাদ আলা। আর একজন দিয়েছে দুশো টাকা, কি নাম? আতামদ্দি মিয়া রানীপুর থেকে দিয়েছে এক হাজার টাকা।
রানীপুর
আল্লাহ গো তিনার দানটা কবুল করুন।
সোনালী থেকে খায়রুল ডাক্তার
সোনালী থেকে খায়রুল ডাক্তার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন।
আলহাজ নজিবুর চৌধুরী
আলহাজ আলহাজ মজিবুর চৌধুরী সাহেব তিনি দিয়েছে কত?
নজিবুর চৌধুরী
দু হাজার টাকা। সভাপতি সাহেব, সভাপতি সাহেব আর দু হাজার হবে না ইনশাআল্লাহ বলা হবে। এই দেখেন সভাপতি সাহেব বলছে চার হাজার টাকা দিলাম, দু হাজার টাকা নগদ আর দু হাজার টাকা বাকি নাকি? হ্যাঁ বাকি। নারে তাকবীর, নারে রিসালাত, চার হাজার টাকার দাতা, জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান।
আলহাজ শামসুদ্দিন হাজি
আলহাজ শামসুদ্দিন হাজি পাঁচশো কেন আর হবে না দু হাজার? আচ্ছা হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ যেন তিনি দানকে কবুল করুন।
সেলিম মিয়া
সেলিম মিয়া দিয়েছে সোলানি থেকে পাঁচশো টাকা।
সোনালী
বেরাদ ইসলাম হাফি হাফিজউদ্দিন নাকি? হাফিজউদ্দিন উত্তর চন্দ্রাইল
উত্তর চন্দ্রাইল আলহাজ
পাঁচ হাজার টাকা নগদ,
নগদ চার হাজার
নগদ চার হাজার, এক হাজার টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ হাফিজউদ্দিন তিনি দিয়েছে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকি। আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করলেন। হ্যাঁ চার হাজার টাকা দিয়েছে, এক হাজার টাকা বাকি। আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করে, জোরে বলো আল্লাহ আমিন। আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম
তাফারউদ্দিন সরকার পাঁচশো টাকা।
তাফারউদ্দিন সরকার তিনি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। এটা চড় চড় দিন, চড় চড় দিন। আতাবুদ্দিন বিকট থেকে দিয়েছে পাঁচশো টাকা। বাবাজি মুসলমান, যাই হোক আমি মায়েদের জন্য বলবো, মা
আইনুদ্দিন হাজি সাহেব পাঠাইছে এক হাজার টাকা।
আইনুদ্দিন হাজি, আইনুদ্দিন হাজি দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনাকে সুস্থ দান করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তাই মায়েদেরকে বলছি, মায়েদের জন্য আমি লাস্টে বেলাতে চারটা মশলা বলবো। এক নম্বর হচ্ছে যে কাপড় পরে নামাজ পড়া হবে কি হবে না। দ্বিতীয় নম্বর মজিবুর রহমান বিকর পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বেনামে দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা
ইয়াসিন আলী উত্তর রানীপুর পাঁচশো।
ইয়াসিন আলী উত্তর আনিপুর থেকে পাঁচশো টাকা দিয়েছে।
আর মোশাররফ হোসেন ন্যাংরা পুকুর থেকে দুশো।
মোশাররফ হোসেন ন্যাংরা পুকুর থেকে দুশো টাকা। আল্লাহ হযরত জিন্দাবাদ। আলহাজ হামিদুর মিয়া দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। তাই কবলতেছে আল্লাহ হযরত জিন্দাবাদ, আল্লাহ হযরত জিন্দাবাদ, আল্লাহ হযরত জিন্দাবাদ, আল্লাহ হযরত জিন্দাবাদ। মফিজুর দিয়েছে পনেরোশো টাকা গরিবপুর থেকে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন। আচ্ছা মফিজুর, আপনি আপনি আর দিবেন না কিছু? তিন হাজার করেন পুরোপুরি ইনশাল্লাহ। এতেন মফিজুর ভাই তিন হাজার টাকা দিয়েছে, পনেরোশো টাকা নগদ, পনেরোশো টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন।
আনসার আলী নানা নানির নামে।
আনসার আলী নানা নানির নামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। তাই আলা হযরত জিন, আমার সাথে সাথে বলেন আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। বলবো কেমনে আমার মুজাদ্দিদ, বলবো কেমনে আমার মুজাদ্দিদ তোমার শান আজমাত। আর দৃষ্টি দিয়েছে তোমার প্রতি খোদা তাআলা রহমাত। আরে কে দেখ
হোসেন আলী রানীপুর থেকে, হ্যাঁ, এক কুইন্টাল রড।
হোসেন আলী রানীপুর থেকে এক কুইন্টাল রড দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হোসেন আলী রানীপুর থেকে দিয়েছে এক কুইন্টাল রডের দাতা। জোরে বলুন জিন্দাবাদ।
মিয়া দুশো টাকা নগদ, এক বস্তা সিমেন্ট।
শফিউদ্দিন মিয়া দুশো টাকা নগদ আর এক বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবা যে মুসলমান সোনা মানিক, বেলাল ওয়াজ করবো তো করবো, কে দান লিব না ওয়াজ করবো গো, ঠিক কি না? বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদার ইসলাম, একটু মায়েদেরকে বলবো যে চড়াচড় ডানটা দেন, তাহলে বেলাল ওয়াজ গেল শোনাবো আমি। হ্যাঁ চড়াচড় দেন, দেন তো। বাবা যে মুসলমান মা বোনদেরকে বলবো একশো দুশো পাঁচশো যে যেমন পারবেন একটু চড়াচড় দেন, আমি বেলালের জীবনী ইনশাল্লাহ মায়েদেরকে শোনাবো। যেহেতু আমার মা বোনেরা বলছে বেলালের জীবনী শুনবো, ইনশাল্লাহ শোনাবো। তবে মা একশো দুশো পাঁচশো যে যেমন পারবেন নবীর ঘর মাদ্রাসা দান করবেন, যেহেতু আপনাদের এলাকায় সৌন্দর্য একটা মাদ্রাসা তৈরি হবে। হ্যাঁ বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা
গোস মোহাম্মদ পাড়া থেকে ওনার বাবার জন্য এক হাজার,
গোস মোহাম্মদ বাজারপাড়া থেকে ওনার বাবার জন্য দিয়েছে এক হাজার টাকা।
ওনার বাবার জন্য এক হাজার। আর মজিবুর হ্যাঁ রহমান মারা গেছে, ওর জন্য এক হাজার।
মজিবুর রহমান মারা গেছে, তিনার জন্য দিয়েছে এক হাজার টাকা। এই যে ভাজি এই মাদ্রাসা তৈরি হচ্ছে, যারা একশো পাঁচশো করে দিচ্ছে বাবা, যে তারা যদি মরেও যায় তো যতদিন পর্যন্ত মসজিদে মাদ্রাসায় তলবে ইলম পড়াশোনা করবে তার কবরে প্রত্যেক দিন সদকায়ে জারিয়া নাকি পৌঁছাবে। জি সফি কি বললেন? সৈফুর মিয়া দিয়েছে ঠোলাহাট থেকে এক বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তিনার দানকে কবুল করে। এই ওই কি করে চাইছো? হ্যাঁ
টেবল টেবল যদি লেখে
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চাও। দু বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট লেও আর নাম লেখো। আমার কাছে নাম গেলে সেই এলাকার মহিলাদের নামগুলো কত সুন্দর দেখতে হবে। একজন মা আমাদের দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ বাবিন। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া। মজিবুর রহমান পাঁচশো টাকা দিয়েছে, আনারুল মিয়া দিয়েছে রানীপুর থেকে পাঁচশো টাকা। আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালো বাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবা চলুন, হযরতে বেলাল কার নাম? যিনি হলো নবীজির আশিক প্রেমিক, জোরে বলেন। আর আমরা হলাম বাবা মহিলাদের প্রেমিক। বেলাল ছিল কার প্রেমিক?
হ্যাঁ, নবীর প্রেমিক। আমাদের ঘরের যুবক ছেলেরা বাবাজি হয়েছে দুনিয়ার নারীদের প্রেমিক। কিন্তু ভাই ও সোনা মানিক, একবার নবীকে মোহাব্বত করো, কোনোদিন ঠকাবে না। কালকে আমাদের ময়দানে আমার নবী মুস্তাফা তাকে সঙ্গ করে নিয়ে বাবা জান্নাতে যাবে। এখন কিছু কিছু মহিলারা আছে রে বাবা, বাবাজি সোনা মানিকেরও, তারা যুবকদেরকে কত কষ্ট দেয়। আমি তাইদের মাদেরকে বলতে চাই, ও মা কালাম, এইরকম কাজ এমন কিছু করিও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। ওয়ামা খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, তুমি চিন্তা করো না, তোমার জন্য আল্লাহ জোড়া বানিয়েছি। ও যুবক, তুমিও চিন্তা করো না, তোমার জন্য জোড়া আল্লাহ বানিয়েছে। রানীপুর রকিমউদ্দিন দিয়েছে হাজার টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। নয়াজুরে নিয়াজুর মিয়া, হ্যাঁ, শামসাবাদ থেকে পাঁচ বস্তা সিমেন্ট। নিয়াজুর মিয়া পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, পাঁচ বস্তা সিমেন্টের দাতা
মোজাম্মেল হক ও পাঁচশো টাকা।
মোজাম্মেল হক তিনি দিয়েছে ছেলের জন্য পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ।
আপনার নূর মোবাইল স্টোর হরিশঙ্করপুর থেকে দুটা সেলিং ফ্যান।
নূর মোহাম্মদ,
না, নূর মোবাইল স্টোর মানে
নূর মোবাইল স্টোর, হ্যাঁ,
দুটা সেলিং ফ্যান হরিশঙ্করপুর,
দুটো সেলিন ফ্যান দিয়েছে হরিশ্চন্দ্রপুর থেকে, হরিশ শঙ্করপুর, শঙ্করপুর।
হরিশঙ্করপুর, হরিশঙ্করপুর।
আল্লাহ।
আর একজন মোজাম্মেল মিয়া হরিশঙ্করপুর থেকে দু হাজার টাকা।
আর একজন মোজাম্মেল মিয়া হরিশ্চন্দ্রপুর থেকে দু হাজার টাকা দিয়েছে, দুইটা সিলিং ফ্যান আর দু হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, চল বাবা যে এগিয়ে যাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে গেছেন। যাবার পরে নবীকে বলছেন, নবী গো, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। নবী আমার বলছে, বেলাল, তুমি যদি কলমা পড়ো, কাফেরের দলেরা, উমাইয়া দলেরা তোমাকে মেরে ঠিক দিবে না। বেলাল গো, কলমা তোমাকে পড়তে হবে না। বেলাল বলছে, নবী গো, ও নবী আমার, যে উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে, গান বাজনা আছে, আমি বেলাল ওর ধর্মকে লাথি মেরে দিয়াও আমি এসেছি আপনার কাছে কলমা পড়ার জন্যে।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতেছে বেলাল তাইলে এক কাজ করো, আমার কাছে তুমি উজুটা বানিয়ে নাও। উজুটা যখন বাবা বানিয়ে নেওয়া হলো, বানিয়ে নেওয়ার পরে বেলালকে বলতেছে, এই বেলাল পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল যখন বাবাজি কলমা পড়ে মুসলমান হলো,
আলিজার আলম পাঁচশো টাকা আলম
আলিজার আলম দিয়েছে পাঁচশো টাকা নগদ, আর পনেরোশো টাকা বাকি।
নগদ, পনেরোশো টাকা বাকি। হ্যাঁ।
আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন সুবহানাল্লাহ। জোর মাইল থেকে। হ্যাঁ, তারপরে মতিবুর রহমান তিনি দিয়েছে উত্তর আনিপুরের এক বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ মাবিন। বেরাদান ইসলাম মহাদান সামানিক রামাও বেলালকে পড়ালো, বলো বেলাল বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে বেলাল কলমাতে পড়েছো, আমার পেছে দুই রাকাত নফল নামাজ পড়ে নাও। দুই রাকাত যখন নফল নামাজ পড়লেন, আমার নবীজি আল্লাহ দরবার দুখানা হাত তুলে বলছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আল্লাহ গো এই বেলালকে মুসলমান বলে কবুল করে নাও। গাইবে আওয়াজ আসলো, বলো নবী গো বেলালকে আমি কবুল করে নিয়েছি। এটা জড়ো হবে না? বেলালকে কে কবুল করেছে? আল্লাহ কবুল করেছে। বেলালকে বলছে, বেলাল যাও, তুমি মুসলমান হয়ে গেছো, এবার তুমি যাও উমাইয়ার বাড়িতে তুমি চলে যাও। উমাইয়ার বাড়িতে বাবা যাওয়ার পরে এক নয় দু নয়, বাবাজি হরিরামপুর থেকে হরিরামপুর থেকে দিয়েছে পাঁচশো টাকাও। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর করলা আল্লাহুম্মা আমিন। ও মা খালা।